আসসালামু আলাইকুম।
আজকে আমার শপিং এ আমি কিনবো।
আমরা এখন সকাল বের হয়ে যাচ্ছি। আমরা এখন তুবা তাবিদকে নার্সারিতে ড্রপ করব। তার আগে আমরা ফ্লাওয়ার কিনবো, কারণ তুবা তাবিদের নার্সারির মেইন জানি তান্টি, আমি তান্টি আজকে বার্থডে, সো ফ্লাওয়ার নিয়ে যাব। দুজনকে রেডি করলাম, এখন আমরা বের হব। তুবা কি পেয়েছে এখন?
জুতো ইউনিকর্ন।
তুবা হ্যাপি হয়েছে? কত হ্যাপি হয়েছে?
অনেক হ্যাপি হইলাম।
তাহলে সবসময় মাম্মামের কথা শুনবা, তারপরে গিফট দিব এরকম।
হ্যাঁ। হ্যাঁ।
ওকে, গুড জব, সুন্দর জুতা।
আমি থেকে কুড়িটা।
Wow, Tuba liked her new shoes, unicorn shoe.
আমি কেনে যাব?
যাও যাও যাও। Wow, Tabid look, Tuba আপু, ইয়ে! কি করছো তোমরা?
আমরা খেলছি।
কি খেলা খেলছো?
গাড়ি দিয়ে।
ওয়াও,
আর দেখো আমার জুতা।
খুব সুন্দর জুতা তুবা।
আর মা অর্ডার দিছে। আমি একটু খালি খাই।
এই যে তুবা পাখি is ready, Tabid সোনা is ready. Look at me babies. Say cheese সোনা।
আন্টি আজকে বার্থডে।
ইয়েস, আজকে আন্টির জন্য আমরা ফ্লাওয়ার কিনবো।
আর
ওকে, আমরা অলরেডি লেট।
দেখো এটা দোল মতো আমি।
হ্যাঁ, এটা তুমি, এটার মতো তুমি ডল।
এটা আমি বল।
তাবিদ সোনা ম্যাচিং পরেছো। Are you ready?
Mickey, Mickey.
Are you ready Tuba Tabid?
Yeah. Go.
Let's go. কিন্তু তুবাকে আর তাবিদ সোনাকে, Tabid Tuba say hello. Oh sorry, Tabid Tuba say hello. আমাকে হ্যালো বলো। জি বাবা, তুমি কুকি দেখেছো?
কুকি কই?
সামনে দেখেছে তাবিদ।
মজা। কুকি। জুতা ইয়াম। মি। Yeah.
কত কিছু চিনে তাবিদ। বাংলাদেশ থেকে আনা গরুর মাংস আবারও আজকে একটু করে বসালাম, আর একটু না ভালো করেই আজকে করছি। আর তার সাথে একটু পোলাওয়ের চাল আছে, পোলাওয়ের চালটা ধুয়ে রাখলাম, তাহলে পরে তাড়াতাড়ি রান্না করা যাবে। আর বাসাটা একটু হুভার করতে হবে, ক্লিনিং করতে হবে। বাইরে যাবে। এই হচ্ছে গিয়ে আমাদের সেই অর্ধ নষ্ট হওয়া ওয়াশিং মেশিনটা শনিবার আসবে। সো আরও 4-5 দিন অনেক জামা কাপড় জমে আছে, অলরেডি 2 বস্তা হয়েছে, 2টা ঝুড়ি। তো আজকে এত মানে আয়োজন না, ছোটখাটোই বলতে পারো। পোলাও কেন করা হচ্ছে? পোলাও করা হচ্ছে কারণ দিশার আজকে আসবে ইনশাল্লাহ আমাদের বাসায়, তো ওদের জন্যই জাস্ট পোলাও। ও বলেছে বেশি কিছু না, কোরবানির মাংস খাবো, এটাই হচ্ছে গিয়ে বড় কথা। তো কোরবানির মাংস, তার সাথে পোলাও, আর একটু, আর ভাবছি একটু ডিম সিদ্ধ বসিয়ে দিই, ডিম টিম খাবো। একবার ভেবেছিলাম খিচুড়ি রান্না করব, তাই একটু আলু কেটে রেখেছিলাম, তো এখন যেহেতু খিচুড়ি করবো না, পোলাওই করবো, তাই একটু দেখি ডিম দিয়ে হয়তো বা আলুটা একটু ভেজে রাখতে পারি। বাসা ঘর ঝাড়ু ঘর মুছলাম, সুইপ মপ করলাম, এখন তাবিদকে আনতে যাচ্ছি। বাবা look, butterfly,
What's right?
Butterfly, look বাবা। এটা কি আব্বু গাড়ি? এটা তোমার গাড়ি? সোনা পাখি, তাবিদ বাসায় যাবা? তুবা কই? তুবা, হ্যাঁ তুবা কই? এটা কি গাড়ি? বাটারফ্লাই।
Body.
Butterfly কোথায়? Are you ready? Tabid সোনা বাসায় যাবি? তোদের তো এখানেই ভাল লাগে। হেই তাবিদ সোনা, are you ready? চল let's go. উঠ, এখানে উঠ, গাড়িতে উঠ, তোর গাড়িতে উঠ। এদিকে আয়, এদিকে আয়। কাম তাবিদ, কাম। দুষ্টু তাবিদ সোনা ঘুমিয়ে গিয়েছে। তোর হাতটা দেখলাম যে হাতের নখগুলো কাটতে হবে, হাতের নখগুলো আমি একটু কেটে দিচ্ছি। এই বয়সী বাচ্চাদের হাতের নখ অনেক ধারালো হয়, তো কেটে দেওয়াটাই বেটার। অনেক কাজ বাকি আছে, সব কাজ রেখে এখন হাতের নখ কাটবো স্যারের। ভাইয়া দাহিল আমার যতটুকু মনে আছে ভাজা পেঁয়াজ খায় না, এই জন্য আজকে আমি এখানে পেঁয়াজ দিলাম না, জাস্ট আলু দিয়ে একটু ডিম দিয়ে করলাম। হয়তো বা বাচ্চারা খেতে পারবে ওই হিসাবটা করেই করলাম। আমিও একটু খেতে ইচ্ছা হলো এমন, জানি না কি রান্না করলাম, একটা কিছু হবে। আর এখানে পোলাওটা রান্না করব, ভালো করে ভেজে নিচ্ছি। চালটা মনে হয় আর একটু কম নিলে ভালো হতো, পাতিলটা ছোট হয়ে যাবে। দেখি কি হয়, অনেক দিন পর পোলাও রান্না করছি না, তো আসলে আন্দাজটা ঠিক হয় নাই। তো এখানে আমি একটু করে গরুর দুধ দিব, গরম পানি দিব, লেবুর রস দেব, তারপর দিয়ে এটা ঢেকে রাখবো। ফার্স্টে অনেক ভালো হাই ফ্লেম দিব, পরে লো ফ্লেম, মানে একদম লো দিয়ে দিব। একদম সাদা পোলাও রান্না হবে। দিশাদের জন্য রান্না করতে ভয়ই লাগে ভাই, ওরা তো পাকা রাঁধুনি। বাবাকে open your shoes please, open করে ফেলো মা। ওয়াও, তোমার ইউনিকর্নের শুজটা সুন্দর লাগছে তো। একা একা? আচ্ছা ওকে, আমরা আস্তে আস্তে কথা বলছি কারণ তাবিদ ঘুমাচ্ছে। ও, তুমি গিফট পেয়েছো? ওয়াও।
কই?
হ্যাঁ,
মামি কি করছে গাড়িতে?
মামা গাড়িতে কি করছে? মামা আসছে।
পপকর্নই দে। কি এটা মিষ্টি না ইয়েটা? I don't লাইক মিষ্টিটা,
জানি না, আমার ভালো লাগে সুইটটা।
সল্টিটা ভালো লাগে।
আসার সাথে সাথে একটা welcome
এখন খেলা করো, খেলা করো মা, খেলা করো।
drinks.
পরে দিয়ে মনে হলো এখানে একটু সুগার দিলে ভালো হতো, পরে মনে হলো উপর দিয়ে একটু সুগার দেয় না।
মামি একটু খাবো। মামি একটু খাও।
আমি তোমার জন্য রেখেছি। ও অরেঞ্জটা খাবে?
কই?
খাও। একটু ফেন্সি ড্রিঙ্কস বানাইছিলাম আমার মেয়ে নিয়ে। এখন এখানে রাখে না, চিন্তা কর। হ্যাঁ আসেন, গরিবের ছোট আয়োজন ভাইয়া।
হ্যাঁ, আমরা কি যে বলো, এটার মেইন আইটেম
আমি গোসল করে তাড়াতাড়ি শাড়ি পরে নিয়েছি, যেটা আমি নিজেকে প্রমিস করেছিলাম আমি আমার সার্জারির পর শাড়ি পরবো। বহুত কষ্ট, শরীর টরীর ভালো না, তারপরও আমি এখন শাড়ি পরেছি। হ্যাঁ, তো এই শাড়িটা সহ অনেকগুলো শাড়ি আমার এখনো জমা আছে। তো যাই হোক, সবাই খাবার দাবার খেলো, ওরা আমার জন্য গাছ নিয়ে আসছে, গাছগুলো আমি একটু বাগানে বিসমিল্লাহ বলে প্রথম আমি রোপণ করলাম। এখন একটু চা বানাচ্ছি, এই যে চা হচ্ছে ওখানে। গোসল করে নিলাম তাড়াতাড়ি, মাথাটা ঘুরাচ্ছি। কি খাচ্ছ তুমি লুকায় লুকায়? না, আমি গোসল করছি বলে একটু ফ্রেশ লাগতেছে। আমাদের বাসার সামনে এখন দিশা আমাকে জোর করে নিয়ে যাচ্ছে, ছবি তুলে দিবে। দিশাকে তো আমি আজকে আমার ভিডিওতে দেখাইতেছি না। আমার খুব দু চোখ বেয়ে খালি ঘুম আসতেছে। ঘুম।
কোন দিক দিয়ে? চিপা দিয়ে না
এই দিক দিয়েও যাওয়া যায়, ওই দিক দিয়েও যাওয়া যায়। তুবা না এই ফুলগুলোর গন্ধ নিতে পারে না।
বাজে তো,
ঠিক আছে,
ওই বাজে অবস্থা।
এই রাস্তা দিয়ে তো আমি যাই, তুবাকে নার্সারিতে দেই না।
কি আরাম, ও কি ভালো লাগতেছে
আই শুন না, ওইটা দেখে আজকে তাবিদ বলে কি হাই।
আমি ওই যে ওই গাছটা দেখছো কেন
জুয়েলারিগুলো একটু দেখো, বাংলাদেশ থেকে দিশা কত সুন্দর সুন্দর জুয়েলারি নিয়ে আসছে।
আনছি, পরবো কবে আল্লাহ জানে, আমি নিজেও জানি না কবে পরবো।
ঘুরে ফিরে তিনটা একই লাগে গো, দেখ ওই দুইটা একদম সেম লাগে।
বাট এই দুইটা না কত সুন্দর, আমি এটার জন্য বেশি এক্সাইটেড।
হ্যাঁ, ও ইয়েস দিশা, এটা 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 বেশি সুন্দর।
সুন্দর হচ্ছে এটা, কিন্তু আমি আপুরে বলে, আপুর কিন্তু পেজে নাই, আমি আপুকে বলে বলে প্রথম একবার এরকম হয়েছে মানুষ কেন আপু আমি এরকম চাই, মানে আসলে একটা শখ আর কি,
নতারি একদম পুরো ম্যাচিং। কই পাইছো নি এগুলা?
বানাইছে।
ইয়ে দিয়ে
হচ্ছে নাকের নথ।
এই সাইডে দিল না, রং দিছে নাকি? ঠিক আছে, এই সাইডেই দেয় না?
কই ঠিকই তো আছে। হ্যাঁ আমি দুই সাইডেই দিয়েছি, আমি জানি না তো কাহিনী।
হুম, না এটার এই সাইড সোজা, এই সাইড উল্টা নাকি? আচ্ছা যাই হোক, এটা হবে জানি না।
আর এটা মাথার
একটু মানে সেই আগেরকার আমলে একটু ট্রেডিশনাল আমি চাইছিলাম, সেরকমই দিছে।
কি প্যাচ ধরে গেছে?
আমি ভিতরে গেছে আর কি।
তোমার এখানে রাখো, এখানে রাখলেই হবে।
প্রথমে কি হয়েছিল, আপু যে বানাইতে আমি তো অন্য একটা ডিজাইন এনে দিছি না, প্রথমে দিছিল যে তো এইগুলা এটা ছিল, আমি বলছি না আপু আমি এটা চাই না, আমি জাস্ট ওই একদম এটার মতনই এটা চাই, এটাই সুন্দর লাগতেছে।
হুম হুম
এই তার ঠিক আছে না?
লেন্থ ঠিক আছে, লম্বা ঠিক আছে,
হ্যাঁ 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 লম্বা ঠিক আছে। এর থেকে বেশি দিলে এক হাত ভাঙছে পরে পা ভাঙে, একবার হাত ভাঙছে পরে পা ভাঙে।
ঘের হয়েছে, ঘের I guess ঠিক আছে।
তোমারও সেম?
হ্যাঁ সেম।
তাহলে কি ইনশাল্লাহ আমরা একসাথে পরে একটা ঘোরান্টি দিয়ে একটা ভিডিও বানাবো। খুবই সুন্দর, thank you.
Welcome.
কি বলছি বুঝছো?
তাবিদ কই মা?
আমি নিচ্ছি।
দেখি দেখি, তুমি এদিকে তাকাও, এদিকে তাকাও। তোমার হেড আপ করো।
ওয়াও ওয়াও, তুবা
আজ আমগর কুসুম রানীর বিবাহ হইব, বিবাহ হইব, বিবাহ হইব,
বিবাহ হইব আজ আমগো তুবা শানির বিবাহ হইব।
রানীর বিবাহ হইব, বিবাহ।
কই রে আটকায় না কেন?
হইবটা ওই হয়ে তো আটকায় যাচ্ছে। দেখি
দেখি তুবা তুবা।
দেখি দেখি এবার এটা এটা দেখি দেখি।
আল্লাহ, আজ আমার তুবা পাখির বিবাহ হইব, বিবাহ হইব।
এদিকে আসো, এরকম না করলে তো হবে না। তুমি সুন্দর হইতে গেলে এটা করলে কিচ্ছু হবে না। ওকে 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 ওকে, এটা কিচ্ছু হয় নাই তুবা, এইটুকু। এই যে লুক, এই যে, এই দেখো, এই দেখো, এই যে হ্যাং করলে কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। ওকে যাও, আমি একটু বিগ করে দিছি। দেখো এখন দেখো কিচ্ছু হবে না, বিগ হয়েছে।
এখন বিগ বিগ হয়েছে মা, এখন এখন বিগ হয়েছে সত্যি মা।
এই দেখো, এই যে দেখছো?
দিশা বকা বকা বকা,
হ্যাঁ হ্যাঁ, আমি বিগ করে দিয়েছি তো, এখন একদম তুবা ব্যথা পাবে না। এবার দেখো, এটা তুমি একদমই ব্যথা পাচ্ছ? পাচ্ছ না।
আমার তুবাকে বিয়ে দিব। ওকে তুবা, ওয়াও
ওয়াও, তুমি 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 দেখবা, এই দেখো তোমাকে একদম পুরো বাংলাদেশি, মানে ওই যে আসছে না, আসছে না, ওই যে আসছে না, ও মা গড,
সুন্দর লাগছে না মা? সত্যি করে বলো।
সুন্দর লাগছে। হ্যাঁ, তাহলে আমার বাসায় যাবা, দিশার বাসায় গেলে দিশা তোমাকে বউ সাজায় দিব, ওকে? দেন আমরা তোমাকে বিয়ে দিয়ে দিব, ঠিক আছে? ঠিক আছে, এগুলো সব পড়তে হবে, ঠিক আছে? ওকে, মনে থাকে যেন। ওকে, তোমার এটা পছন্দ হয়েছে?
এটা পছন্দ হয়েছে? ওকে, খুবই সুন্দর তো বা। এই সেটার জন্য সাথে যদি একটা গলার বানাইতাম ভালো লাগতো না?
সেট করে সেট,
মানে এই যে এটা এরকম দিয়ে দিয়ে
এরকম গলা আমার খুব পছন্দের। এসো তোমরা আবার।
এই যে দেখো না, এই যে এখানে দুই বক্স আম।
বাংলাদেশে এত খাইছি আম, আম লিচু
আমি কিসের কুরবানির মাংস, এদের জন্য খালি চিকেন ফ্রাই।
ভরপুর সিজনে গেছি আমি, মানে পড়ছে লিটারলি একটা
This is some
daily কিনে
তুমি খাবা?
কি কি
কুরবানি মিট দিয়ে দেই তোমাকে বাসায়?
আমি গত বছর গেছিলাম তো, লাস্ট 3-4 বছর ধরে যাই।
শিওর?
আমগুলা কি ভালো?
আম লিচুগুলা আমি গত বছর।
দিশারা চলে গিয়েছে, bye bye Disha. Close the door please mummy. Enjoy করেছো তুমি আজকে? দিশারা চলে গিয়েছে, আমার কিছু থালাবাটি ধোয়ার ছিল সেগুলো ধুইলাম, একটু বাসার কাজ করলাম। ড্রয়িং রুমটা আজকে একটু উল্টাপাল্টা আছে, শরীরটা যেহেতু মানে ভালো লাগছিল না দুদিন থেকে, তো আজকে আর শরীরে প্রেশার নিতে পারছি না। বাট দিশারা এসে একটা রিসেট বাটন প্রেস করে গেল, ভালো লাগছে। ওরা আসলে আমরা সবাই বেশি হ্যাপি হই, স্পেশালি হ্যাপি হয় আমার দুইটা ছেলে মেয়ে, ওদের কাছে ঈদের দিন থাকে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর টাইম কাটালাম ওদের সাথে, ঠাস ঠুস করে টাইম চলে যায় ওরা আসলে। হ্যাঁ, ইনশাল্লাহ আবারও দেখা হবে আমাদের। ওরা এখন রাত করে গিয়েছে, সকালে আবার আয়া দাহিলের স্কুল আছে, তা না হলে তো জোর করে ওদেরকে রেখে দিতাম। আজকে আমার ব্লগটা দেখতে কেমন লাগলো প্লিজ জানাতে ভুলবে না। ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে আগামীকালকে ব্লগে। আল্লাহ হাফেজ।